আজকের প্রপার্টিটা হচ্ছে একদম নতুন বাড়ি বলতে পারেন। টোটাল পাঁচটা bedroom with four wheeler garage, একদম স্টেশন থেকে এক থেকে দু কিলোমিটারের মধ্যে আজকের এই প্রপার্টি। বাইরে থেকে যদি আপনি দেখেন এলিভেশন হচ্ছে কিছুটা এরকম, ফোর হুইলার গ্যারেজ পাচ্ছেন, টিপটপ কন্ডিশন। বাইরের রং আপনি নিজের মতন করে করতে পারেন, কোলাপসিবল গেট তো করা আছেই। এরকম হচ্ছে আমাদের এন্ট্রি ডোর। ইনসাইডে যদি আমরা আসি, এই হচ্ছে ডোর, আমি এখন ক্লোজ করেছি। যদি দেয়ালের কন্ডিশন দেখেন, একদম টিপটপ কন্ডিশন, আপনাদের কিচ্ছু করতে হবে না। আমি এই পাশ থেকে ফোর হুইলার গ্যারেজটা একবার দেখিয়ে দিই। এই হচ্ছে ফোর হুইলার গ্যারেজ, যেটা বাইরে থেকে দেখিয়েছিলাম, ভেতরটা হচ্ছে এরকম, একটা হ্যাচব্যাক গাড়ি আপনারা রাখতে পারেন। তো এই পাশ থেকে যদি আমরা এই দিকে আসি তাহলে হচ্ছে কিছুটা এরকম দুটো বেডরুম হচ্ছে লেআউট। এখানে গ্রাউন্ড ফ্লোরে দুটো বেডরুম, একটা ফোর হুইলারের গ্যারেজ, যেটা বাইরে থেকে অ্যাজ ওয়েল অ্যাজ ইনসাইড থেকে আপনি অ্যাক্সেস করতে পারছেন, কিচেন আর কমন টয়লেট। কিচেনটা হচ্ছে এই যে এল টাইপের কিচেন, গ্রানাইট করা আছে, একদম টিপটপ কন্ডিশান, একদম ওপরের কালার থেকে শুরু করে টাইলস থেকে শুরু করে সবই কিন্তু একদম টিপটপ কন্ডিশানে আছে। ফ্লোরিং পুরো বাড়িটাই কিন্তু হচ্ছে টাইলস, বড় বড় চার ফুটের টাইলস মোটামুটি, সেটা দেখে বুঝতে পারছেন, চার দুই সাইজের। আর এই হচ্ছে আমাদের কমন টয়লেট। কমন টয়লেটের ফ্লোরিং কিন্তু হচ্ছে মার্বেল। ছোট পরিবার থেকে বড় পরিবার সবার জন্যই কিন্তু এই বাড়িটা একদম পারফেক্ট। কারণটা হচ্ছে টোটাল আপনি পাঁচটা বেডরুম পাচ্ছেন, গ্রাউন্ড ফ্লোরে দুটো আর ফার্স্ট ফ্লোরে তিনটি। এখানটাকে ওনারা ডাইনিং করে সাজিয়েছেন, আপনি নিজের মতন করে লেআউট সাজাতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। সিঁড়ি হচ্ছে কিছুটা এরকম, তিন ভাঁজের সিঁড়ি, স্টিলের কিন্তু এখানে রেলিং। এই পাশ থেকে যদি আমি চলে আসি, এটা আমি বলতে পারি বেডরুম নাম্বার ওয়ান। রুমের সাইজ মোটামুটি ধরে রাখুন দশ এগারো সাইজের অ্যাপ্রক্স। কন্ডিশন দেখে নিন, টিপটপ কন্ডিশন, আপনাদের কিন্তু কিচ্ছু করাতে হবে না। আর টাইলস তো সেম। এটা হচ্ছে flush door. Total land area হচ্ছে দেড় কাঠা, তার উপর বাস্তু জমি, লোন টোন হতে চাইলে আপনাদের কোনো অসুবিধা নেই। এই হচ্ছে আমাদের বেডরুম নাম্বার টু। এই রুমটা সাইজ ওই রুমটার থেকে একটু ছোট, বলতে পারেন দশ দশ অ্যাপ্রক্স সাইজের। কন্ডিশন টিপটপ। দুটো রুম, দুটো রুমেই কিন্তু দুটো করে উইন্ডো আপনি পাচ্ছেন। তো এদিক থেকে আমরা এবার বেরিয়ে আসলাম। তো গ্রাউন্ড ফ্লোরটা মোটামুটি লেআউট আপনাদের বুঝিয়ে দিলাম। এদিকে দুটো room, kitchen, common toilet, garage. এবার আমরা সিঁড়ির দিকে আসি।
এই হচ্ছে সিঁড়ি, সিঁড়ির ফ্লোরিং এখানে টাইলসের, উডেন টেক্সচারের হচ্ছে আমাদের সিঁড়ির ফ্লোরিংয়ের টাইলস, সেটা দেখে বুঝতেই পারছেন, দেখে মনে হবে আপনার উডেন ফিনিশ। আমরা বল ওপর দিকে এবার চলে আসি। এইখানে সিঁড়ির সব কিছুই দেখতে পাচ্ছেন, যেহেতু নতুন বাড়ি, এক বছর জাস্ট, কন্ডিশন একদম টিপটাপ, আপনাদের কিছুই করাতে হবে না। এই চলে এলাম আমাদের ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোর আর গ্রাউন্ড ফ্লোর কম বেশি লেআউট একই। এই যে এখানটা ডাইনিং দেখেছিলেন, তলায় ওরকমই দুটো বেডরুম এদিকে থাকছে, এদিকে কমন টয়লেট থাকছে, আর এদিকে থাকছে আমাদের গ্যারেজের জায়গাটা একটা বেডরুম। এনারা এই বেডরুমটাকে ইউজ করছে অ্যাজ আ ঠাকুরঘর, আপনি বেডরুম হিসাবে ইউজ করতে পারেন, স্টাডি রুমে ইউজ করতে পারেন, আর তার সঙ্গে একটা অ্যাটাচড ব্যালকনি। ব্যালকনিটা হচ্ছে রোড সাইড, যেদিক থেকে আমরা এন্ট্রি করলাম, একদম প্রপার লোকেশানে, অসুবিধা কিছুই নেই। এখান থেকে বাজার, দোকান, ব্যাংক, টোটো করে, বাইকে করে বলতে পারেন ফাইভ মিনিটস, ঠিক আছে। তো এদিক থেকে আমরা বেরিয়ে এলাম। টয়লেট আমি ওদিকে আর দেখাচ্ছি না খুলে, একই জিনিস। তো এই হচ্ছে আমাদের বেডরুম নাম্বার ফোর বলতে পারেন। তলায় দুটো দেখালাম, ওদিকে একটা দেখালাম, এটা হচ্ছে বেডরুম নাম্বার ফোর। তলাকার যা সাইজ দেখিয়েছিলাম সেমই, দুটো উইন্ডো পাচ্ছেন, সেম সাইজের বেডরুম। আর সব রুমেরই দরজা কিন্তু এই ফ্ল্যাশ ডোর, সেটা দেখে বুঝতে পারছেন। তো এদিক থেকে আমরা এই পাশটায় চলে আসি। এটা হচ্ছে আমাদের বেডরুম নাম্বার ফাইভ। এদিকটায় যদি আসি আমরা, বেডরুম ফাইভ, দুটো উইন্ডো, এদিকটা তো রোড সাইড। বেডরুম যা দেখছেন এই পাশে সবই কিন্তু এইগুলো হচ্ছে সাউথ ফেসিংয়ের উইন্ডো। পাশের বেডরুমটাই তাই, এই পিসটা সাউথ ফেসিং, এটা ইস্ট, ওটা সাউথ ওয়েস্ট। তো আপনি যখন বাড়িতে এন্ট্রি করছিলেন মেন গেট থেকে, সেটা কিন্তু আপনি ইস্ট থেকে ওয়েস্টের দিকে মুখ করে এন্ট্রি করছিলেন। তো এই হয়ে গেল আমাদের পাঁচটা বেডরুম। এই বেডরুমের সাইজ তলায় যা বলেছিলাম ওই এগারো বারো, মাস্টার বেডরুম বলতে পারেন সবচেয়ে বড়। এখানটা ওনারা সিটিং এরিয়া হিসাবে ইউজ করছেন, টিভি আছে, আপনি আপনার মতন করে ইউজ করতে পারেন। রং আপনি না করলেও চলবে, একবার ওয়াশ করে নিলেই হবে, এরকমই সুন্দর টিপটপ কন্ডিশন। তো যাই হোক, এই পাশ থেকে আমি আশা করি আপনাদের যেটা দেখালাম আপনাদের ভালো লেগেছে। ছোট পরিবার, বড় পরিবার সবার জন্যই কিন্তু বেস্ট, যেহেতু ফোর হুইলার গ্যারেজও আপনি এখানে পাচ্ছেন। তো আশা করি প্রপার্টিটা এটা শোকেস করলাম, আপনাদের ভালো লেগেছে। প্রাইস হচ্ছে যাদের budget forty five to fifty lakhs, তার ওই রেঞ্জের মধ্যে আপনার বাজেট হলে তাদের জন্য এই বাড়িটা পারফেক্ট। টোটাল ল্যান্ড এরিয়া দেড় কাঠা, লোকেশান হচ্ছে Bhadreswar স্টেশন থেকে ফাইভ মিনিটস, এরিয়ার নাম Sarodapally, আশেপাশে সব বাড়ি সেটা দেখে বুঝতে পেরেছেন। টোটো করে আপনার ফাইভ মিনিটস মাত্র লাগবে, একদম ভালো লোকেশানে, খুবই সুন্দর নিরিবিলির মধ্যে আজকের এই বাড়িটা।
ভিজিট করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার দুদিন আগে যোগাযোগ করবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। যারা এরকম প্রপার্টি খুঁজছে তাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। নতুন কোনো প্রপার্টি নিয়ে আবার আগামী দিনে দেখা হবে।